প্রিয় ভিউয়ার্স, Shoker Rajhaser Khamar-এর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিওটি। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের বিষয়, হাঁস রৌদ্রের মধ্যে ছায়াযুক্ত স্থানে অবশ্যই অবশ্যই রাখতে হবে। আর এক ভাই আমাকে কমেন্টে বলেছেন কোন পর্যন্ত বা কোন মাসে বা কোন দিন ডিম দিতে পারে, এই বিষয়টা নিয়ে, ডিম দেওয়ার বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের বিষয় হলো কখন ডিম দিবে, এই বিষয়টা জানানোর জন্য। দেখেন ফারুক ভাই, আপনি আমাকে যে প্রশ্নটা করছেন, আমি নির্দিষ্ট কোনো ডেট দিতে পারতেছি না যে আগামীকালকে বা আগামী পরশু ডিম দিবে। তো আমার একটা দৃঢ় বিশ্বাস যে আগামী 4-5 দিনের ভিতরে ডিম দেওয়ার সম্ভাবনা আছে। হাঁস বন নিতেছে বা কুট নিতেছে, আর যে চিহ্নগুলো ডিম দেওয়ার যে বৈশিষ্ট্যগুলো বা চিহ্নগুলো আছে, সবগুলি বৈশিষ্ট্যই হাঁসের মধ্যে চলে আসছে। আমার মনে হয় যে বোধহয় 60-65টা হাঁস আমার একসাথেই ডিম দিবে। এটা আমি একটু মোটামুটিভাবে নিঃসন্দেহান হয়েছি যে ডিম দিতে পারে। এখন নির্দিষ্ট কোনো দিন দিতে পারতেছি না ভাই আপনার এই প্রশ্নের উত্তরে। এরপরও আমি আশা করি যে আগামী 4 দিন, অর্থাৎ আগামী আজকে শুক্রবার চলে যাইতেছে, শনি রবি সোম মঙ্গল, অর্থাৎ আগামী বুধবারের মধ্যেই আমি ডিম আশা করতে পারি। আর এটা আনন্দের বিষয়, খুবই আনন্দের বিষয় যে আগামী বুধবারের মধ্যেই আমি ডিম পাবো, এইটুকু আপনাকে জানাতে পারি। আর সিদ্দিক ভাই একজন কমেন্ট করে আমার কমেন্টে জানাইছেন যে বাচ্চা নেওয়ার জন্য। ভাই আগে ডিম দাও, ডিম দেওয়ার পর বাচ্চা ফুটে উঠুক, আমি অবশ্যই অবশ্যই আপনার নামটা এবং আপনার এই চ্যানেল গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে দিয়েছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি সেভ করে রাখছি। আপনি হোয়াটসঅ্যাপে বাচ্চা ফোটার 2-3 দিন আগেই আপনাকে আমি মেসেজ দিব। যদি বাচ্চা নেওয়ার ইচ্ছা থাকে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনারা যারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাইতে ইচ্ছুক, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদেরকে দিয়ে রাখতেছি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01701433825। আমি আবারও বলছি, 0143825, এটা আমার WhatsApp number, imo number, Messenger number, Facebook number and Twitter number. আপনি যে নাম্বারে আপনি যোগাযোগ করবেন, যে কোনো দেশ থেকে, বিশ্বের যে কোনো রাষ্ট্র থেকে আপনি যোগাযোগ করলে আমার সাথে এই নাম্বার দিয়েই পাবেন। আপনার পিক দিবেন বা ছবি দিবেন, যোগাযোগ করবেন, মেসেজ দিবেন। এই শুভকামনা রেখেই আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।